জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। mahalaya এসে গেল, তারপর আর কদিন পর মা durga puja, শ্রী দুর্গা দেবীর পূজা আসছে। আর শ্রী শ্রী দুর্গা দেবীর কবচম স্তোত্রমটা পাঠ করব না, এমন কি হতে পারে? নমস্কার সবাইকে, কেমন আছেন? এমন একটি কবচ মন্ত্র, যে মন্ত্রটি পাঠ করলে মা দুর্গা স্বয়ং সকল বিপদ আপদ থেকে সকলকে রক্ষা করেন। যে ভক্ত এই মন্ত্র পাঠের মাধ্যমে মা দুর্গাকে স্মরণ করে, মা দুর্গার কৃপা দৃষ্টি সদা সর্বদা তার উপরে থাকে। এই কবচ মন্ত্রটি আজ আমি আপনাদের উদ্দেশ্যে পাঠ করব। সকলে ভক্তি ভরে দুহাত জোর করে মায়ের এই মন্ত্রটি শুনবেন। কে বলতে পারে মা দুর্গার কৃপা আপনার উপরও হতে পারে? কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন জয় মা দুর্গা, দুর্গতি নাশ করো মা গো। আর ডেসক্রিপশন বক্সে নিচে একটা কমেন্ট রেখেছি, একটা মেসেজ রেখেছি, প্লিজ সবাই মিলে durga puja করি। আসুন, আমি এবার পারছি না, তাই আপনাদের কাছে মেসেজটি রেখেছি, যদি একটু পড়ে আপনারা কিছু করতে পারেন। তো চলুন কবচ মন্ত্র। শ্রীনুদেবী প্রবক্ষ্যামি কবচং সর্বসিদ্ধিদম পঠিত্বা ধারয়িত্বা চ নরো মুচ্যেত সংকটাৎ। অজ্ঞাত্বা কবচং দেবী দুর্গামন্ত্রং চ yo জপেत् স নাপ্নোতি ফলং তস্য পরে চ নরকং ব্রজেत्। ইদং গুহ্যতমং দেবী কবচং তাব কথ্যতে গোপনীয়ং প্রযত্নেন সাবধানবধরায়। উমাদেবী শিরঃ পাতু ললাটং শূলধারিণী, চক্ষুষী খেচরি পাতু কর্ণৌ চ দারবাসিনী, সুগন্ধানাসিকং পাতু বদনং সর্বসাধিনী, জিহ্বাং চ চণ্ডিকা পাতু গ্রীবাং সৌভদ্রিকা তথা, আশকবাসিনী চেতদো বাহুবজ্রধারিণী, কণ্ঠং পাতু মহাবাণী জগন্মাতা স্থানদয়ं, হৃদয়ং ললিতা দেবী উদরং সিংহবাহিনী, কটিং ভগবতী দেবী দাবুরবিন্দবাসিনী, মহাবালা চ জঙ্ঘে পাদো ভূতলবাসিনী এবং স্থিতাসি দেবী ত্বং ত্রৈলোক্যরক্ষণাত্মিকা রক্ষ মাং সর্বগাত্রেষু দুর্গে দেবী নমস্তুতে। ইত্যেতৎ কবচং দেবী মহাবিদ্যাফলপ্রদं যঃ পঠেत् প্রাতরুত্থায় সর্বতীর্থফलं লভেत्। যোহন্নস্যেत् কবচং দেহে তস্য বিঘ্নং ন কুত্রচিৎ। ভূতপ্রেতপিশাচেভ্যো ভয়ং তস্য ন বিদ্যতে। রণে রাজকুলে বাপি সর্বত্র বিজয়ী ভবেৎ। সর্বত্র পূজামাপ্নোতি দেবী পুত্রৈর্দুঃখিতৌ। শ্রীকুজ্জিকাতন্ত্রে দুর্গা-কবচম্ সমাপ্তম। অর্থাৎ শোনো দেবী, আমি এক কবচ বলছি যা সকল সিদ্ধি প্রদায়ক। যা মানব এই কবচ পাঠ করে ও ধারণ করে সে সকল সংকট থেকে মুক্তি পায়। যে ব্যক্তি এই দুর্গা কবচ না জেনে durga mantra জপ করে তার কোনো ফল লাভ হয় না এবং সে নরকে পতিত হয়। এই দুর্গা কবচ অতীব গোপনীয়, কিন্তু তোমার প্রতি স্নেহ বশে আমি তা বলছি। হে দেবী, তুমি গোপনীয়তা অবলম্বন করে এই কবচ সাবধানে ধারণ করো, কানে শুনে মনে ধারণ করো। উমা দেবী আমার মস্তক, শূলধারিণী আমার কপাল, খেচরি আমার চক্ষু ও দ্বারবাসিনী আমার কান রক্ষা করুন। সুগন্ধা আমার নাক, সর্বসাধিনী আমার মুখমণ্ডল, চণ্ডিকা দেবী আমার জিহ্বা ও সৌভদ্রিকা আমার ঘাড় রক্ষা করুন। আশোকবাসিনী আমার চেতনা, বজ্রধারিণী আমার দুই হাত, মহাবাণী আমার কণ্ঠ ও জগন্মাতা আমার স্তনদ্বয় রক্ষা করুন। ললিতা দেবী আমার হৃদয়, সিংহবাহিনী আমার পেট, ভগবতী দেবী আমার কোমর ও বিন্ধ্যবাসিনী আমার উরু রক্ষা করুন। মহাবলা আমার জঙ্ঘা অর্থাৎ হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত দেহাংশ ও ভূত বাসিনী আমার দুই পা রক্ষা করুন। হে ত্রৈলোক্য রক্ষাকারী দেবী, আপনি এখানে স্থিতা হন এবং হে দুর্গা দেবী, আমার সারা শরীর রক্ষা করুন। আপনাকে প্রণাম করি। এই কবচ মহাবিদ্যা ফল প্রদান করে। যে কেউ সকালে উঠে এটি যদি পাঠ করে তবে সে সমস্ত তীর্থের ফল লাভ করে।
যে এই কবচের ন্যাস করে তার শরীরে তার কোনো প্রকার বাধা বা বিঘ্ন থাকে না, তার ভূত প্রেত ও পিশাচেরও ভয় থাকে না। সেই যুদ্ধেই হোক বা রাজার কাছেই হোক, সর্বস্থানেই সে জয়লাভ করে। সব জায়গায় তার করা পূজার ত্রুটি বিচ্যুতি ভুল চুকে মাপ হয় এবং সে দেবী পুত্রে পরিণত হয়। ওম তৎসৎ। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রহীনং চ যদ ভবেৎ তৎ সর্বং পূর্ণতাং জাদু। ওম তৎসৎ। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রহীনং চ যদ ভবেৎ তৎসর্বং পূর্ণতাং জাতু তৎপ্রসাদান মহেশ্বরী। অর্থাৎ আমার কবচ পাঠে যেই যেই অক্ষর ভ্রষ্ট বা দোষযুক্ত হয়েছে ও মাত্রাহীন হয়েছে, হে মহেশ্বরী, তা সমস্ত ত্রুটি বিচ্যুতিহীন হয়ে পূর্ণতা পাক তোমার প্রসাদে মাতা। কবচ মানে বর্ম, যা শরীরকে রক্ষা করে সকল বিপদ থেকে। আর এই হলো মন্ত্রময় রক্ষা কবচ, যা একটি অদৃশ্য বর্ম, যেটি ঠিক কবচের মতোই শরীরকে রক্ষা করে সকল বিপদ থেকে। আমি নিজের বুদ্ধি অনুযায়ী অনুবাদ করবার সাহস করে প্রয়াস করলাম। যদি কোনো ভুল থেকে থাকে তবে ধরিয়ে দিলে সংশোধনে সচেষ্ট হব। আপনাদের কাছে অনুরোধ রইল। জয় মা দুর্গা দুর্গতি নাশিনী। জয় মা দুর্গা দুর্গতি নাশিনী। জয় মা দুর্গা দুর্গতি নাশিনী।